Hello everyone, good morning and welcome back to my new blog. I am Jubair from Assam. কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো বেশ কিছুদিন পরে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি আবারও আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, সেজন্য রিকোয়েস্ট করব কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। তো দেখুন এখানে আজকে কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় সাতটা সাড়ে সাতটার মতন হয়ে গিয়েছিল। তো ঘুম থেকে উঠে এখন তাড়াতাড়ি করে আমি এখন বিছানাটা গুছিয়ে নেব আর কি, প্রতিদিনের কাজ এটা আমার। তো ঘুম থেকে উঠেছি, এখন দেখুন বিছানাটা আমি আমার নিজের মতন করে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, মানে আমার ভিডিও এই ফার্স্ট দেখতেছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি আমার মতন করে রুমটা হালকা গুছিয়ে নেই, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশি ভালো লাগবে। তো যাই হোক, মোটামুটি দেখতেই তো পাচ্ছেন আমি আমার মতন করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন জানালাগুলো খুলে দিচ্ছি। আমি আমার রুমের জানালাগুলো তেমন একটা খোলা রাখি না, এই মাঝে মধ্যে সকাল টাইমে ঘন্টা থেকে দেড় ঘন্টা দেখা যায় যে খুলে রাখি, বাইরের রোদ আবহাওয়া ঢুকে আর কি ঘরটা একটু জোর জোরে হয়, এজন্য কিছু সময়ের জন্য খোলা রাখি, পরে আবার লাগিয়ে নেই। তো অনেক আগে ঘুম থেকে উঠেছি, কিন্তু রুমের দরজাটা এখনও খোলা হয়নি। আগে আমার রুমটা আমি নিজের মতন করে গুছিয়ে নিয়েছি। এখন দেখুন দরজাটা খুলতেছি, আমি এখন ব্রাশ ট্রাশ করে আর কি ফ্রেশ হব। তো চলুন আপনারাও আমার সাথে।
তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আমরা সবজি বাগানে গিয়েছিলাম, ওখানে খালার বেশ কিছু ভিডিও শ্যুট করে দিয়েছি। তো আজকে আর খালার কোনো ভিডিও ফুটেজ আমি আমার ভিডিওতে অ্যাড করতেছি না। আর এদিকে দেখুন, এসে দেখি নয়টা আঠারো মিনিট বেজে গিয়েছে। তো তাড়াহুড়ো করে অফ ক্যামেরায় আমি রেডি হয়ে নিচ্ছি স্কুলে যাওয়ার জন্য আর কি। আর আজকে দেখুন তো আমি স্কুল শ্যুট আর এখন নয়টা শু পরলাম, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই যে দেখুন, আমি অফ ক্যামেরা কিন্তু রেডি হয়ে নিয়েছি, এখন আমি চলে যাব। তো যেহেতু আমি স্কুল চলে যাচ্ছি, লং টাইমের জন্য ক্যামেরাটা অফ থাকবে। Hi everyone, good evening. দেখুন আমি বিকাল সাড়ে তিনটার দিকে স্কুল থেকে বাড়ি আসলাম আর কি। এসে কাপড় চোপড় খুলে বেশ কিছুক্ষণ রেস্ট করার পর দেখতেছি এই যে দেখুন এখানে দুপুরের খাবার শুরু হয়ে গিয়েছে। তো আমিও কিন্তু খাবার খেতে চলে আসলাম। তো আজকে আমাদের দুপুরে ছিল আর কি ডাল রান্না আর সাথে বেগুন ভাজি। আর এই ডালের সবজিটা কিন্তু আমার খুব বেশি পছন্দের, আর যদি হয় সেটা আমার খালার হাতের রান্না তাহলে তো আর কোনো কথাই নেই। আমার মনে হয় যে আমি পুরো বারো মাস এই ডাল দিয়ে ভাত খেতে পারবো তিন বেলা, যদি ডালের সাথে হালকা কিছু ভাজা থাকে আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বসে পড়লাম দুপুরের খাওয়ার জন্য। যাই হোক, খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। তো দেখুন কি একটা দুর্ঘটনা, আমাদের বাসার ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে। খালারা যখন বাসায় ছিলেন না, মানে বাংলাদেশে ছিলেন, তখন আমাদের ফ্রিজের ওই ইমার্জেন্সি বক্সটা আর কি নষ্ট হয়ে যায়। ওটা লিক হয়ে ওখান থেকে সব গ্যাস বের হয়ে গিয়েছে, যার কারণে এখন আর ঠান্ডা হয় না। ফ্রিজটা চলে কিন্তু কোনো কিছু রাখলে ওটা ঠান্ডা হয় না। তো এখন পুরো ইমার্জেন্সি বক্সটা কিন্তু চেঞ্জ করতে হয়েছে। এই যে দেখুন পুরো বিকেল লেগে গিয়েছে এটা ঠিক করতে করতে। এই যে দেখুন নতুন একটা বক্স লাগানো হয়েছে। তো যাই হোক, আমার আজকের ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. R next কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, bye bye, thank you for watching.